নমস্কার সুধী দর্শক মণ্ডলী, Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আমার হার্দিক অভিনন্দন। বন্ধুরা, দীর্ঘদিন আপনাদের জন্য আমি তেমন কিছু আপলোড দিতে পারিনি। তার একটিমাত্র কারণ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, ভারতবর্ষ, শুধু ভারতবর্ষ না, সারা পৃথিবী জুড়ে যে মানুষের মধ্যে একটা করোনা আতঙ্ক, করোনা সংক্রমণ নিয়ে মানুষ যেভাবে নাজেহাল এবং মানুষ যেভাবে ধন্দে ভুগছে, এর মধ্যে দিয়ে আপনাদের জন্য আর কিছু আপলোড দেওয়া সম্ভব হয়ে ওঠেনি। দেখুন, সর্বপ্রথমে আপনাদের আমি একটা কথা জানিয়ে রাখব, আপনারা তো করোনা সম্পর্কে সবই তো জানছেন। অশিক্ষিত বর্বর মানুষও যারা আছেন এবং যারা অশিক্ষিত সত্যিকারে যারা লেখাপড়া জানেন না, বা এইটুকু তো বুঝতে পারেন যে টিভির খবরে কি বলছে, সংবাদ মাধ্যম কি বলছে। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা ভারতবর্ষের স্বাস্থ্য মন্ত্রকে দেয়া নির্দেশিকা অবশ্যই মেনে চলবেন। তাদের প্রতি আমার ঘৃণা যারা জেনে বুঝে নিজের মধ্যে সংক্রমণ ছড়াচ্ছেন এবং এর বংশ বিস্তার করতে সাহায্য করছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই সবার থেকে, একে অপরের থেকে দূরত্ব বজায় রাখুন। দূরত্ব বজায় রেখে নিজের জীবন বাঁচান এবং অন্যকে বাঁচতেও সাহায্য করুন। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সামনে যে ভিডিওটি আপলোড দিতে চলেছি, বহু কাঙ্ক্ষিত, বহু চর্চিত এবং বহু পরীক্ষিত। এটা হলো পুকুরের মাছ অদৃশ্য করার একটা 100,000% গ্যারান্টি সফল মন্ত্র। তো এই প্রসঙ্গে একটা কথা আপনাদের বলে রেখে দেব, যদি আমার এই মন্ত্র পাঠে বা যদি কেউ কাজে লাগান এবং যদি কেউ অসৎ উদ্দেশ্যে ব্যবহার করেন, তার জন্য কিন্তু চ্যানেল কর্তৃপক্ষ না। তো চলে আসা যাক বন্ধুরা কাজের কথায়, যে পুকুরের মাছ অদৃশ্য করার যে মন্ত্রটা, এটা কিভাবে কাজে লাগাবেন, কেমনভাবে হবে কাজটা, এ সম্পর্কে আপনাদের আমি দু চারটে কথা বলবো। তো এটাই বলি, ধরুন মনে করুন আপনি একটা পুকুরে প্রচুর মাছ আছে, সে মাছ দিনের বেলা ভাসতে দেখা যাচ্ছে, কিন্তু জাল ফেললে মাছ প্রচুর উঠছে, সেই মাছ আপনি অদৃশ্য করে দিতে পারবেন, পুকুরে মাছ থাকবে না। পুকুরে মাছ না রাখার জন্য অনেকে অনেকের সঙ্গে হিংসে করে বিষ দেয়, মাছ মেরে দেয়, এটা তারা প্রয়োজন হবে না। তবু আবারও বলছি আমি, অসৎ কাজে যদি কেউ ব্যবহার করেন তার জন্য কিন্তু চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো চলে আসা যাক এবারে এই মন্ত্রটি সম্পর্কে। ভিউয়ার্স, একটা কথা অবশ্যই বলে রাখা ভালো, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন।
তাহলে যখন যে সমস্ত ভিডিও আমি আপলোড দেব তার সরাসরি নোটিফিকেশান আগে আপনার কাছে পৌঁছবে, সর্বপ্রথম আপনার কাছে। আর যদি আমার এই চ্যানেল আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করে আমাকে অন্তত আগামী দিনের প্রেরণা উৎসাহ যোগাবেন। এবারে আসি আপনাদের কাজের কথায়। আপনারা বোধহয় জানেন আমি যে সমস্ত ভিডিওগুলো আপলোড দিয়েছি এ পর্যন্ত, আমি স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আমি সবসময় আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে 2 থেকে 3 বার পড়ে শোনাই। মন্ত্রটা যদি বড় হয় অবশ্যই দুবার, যদি ছোট হয় অবশ্যই তিনবার পড়ে শোনাই। কারণ সবসময় মনে রেখে দেবেন যে উচ্চারণটা একটু স্পষ্ট হওয়া উচিত। এই উচ্চারণটা স্পষ্ট হওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আমার সঙ্গে মিলিয়ে নেবেন যে উচ্চারণটা কেমন হবে। দয়া করে একটা কথা আপনাদের বলবো যে আপনারা ভিডিওটি স্কিপ করবেন না বা কাটবেন না, তাহলে কিন্তু এমন কিছু বাদ পড়ে যাবে যা আপনি কোনো কাজে লাগাতে পারবেন না। দেখুন, এখানে মন্ত্রটি স্ক্রিনে দেওয়া আছে, আপনাদের পড়ে শোনাই। কবর ও শ্মশানের মাটি নিজ হস্তে লইয়া, বিসমিল্লা কহিয়া আমি পানিতে দিনু ভাসাইয়া, পুকুরের সব মাছ ভাগ শীঘ্র করি, ভাগ ভাগ ভাগ। কার আজ্ঞে দোহাই বাবা বড় পীরের, দোহাই দোহাই দোহাই, দোহাই মা কামাখ্যার, দোহাই দোহাই দোহাই। শুনলেন আপনারা নিশ্চয়ই মন্ত্রটা এবং উচ্চারণটাও বুঝতে পারলেন। করায়ত্ত করুন এটা। আর একবার পড়ে শোনাই। কবর ও শ্মশানের মাটি নিজ হস্তে লইয়া, বিসমিল্লা কহিয়া আমি পানিতে দিনু ভাসাইয়া, পুকুরের সব মাছ ভাগ শীঘ্র করি, ভাগ ভাগ ভাগ। কার আজ্ঞে দোহাই বাবা বড় পীরের, দোহাই দোহাই দোহাই, দোহাই মা কামাখ্যার, দোহাই দোহাই দোহাই। তো বন্ধুরা, এই ছিল মন্ত্রটি। এবারে কিভাবে কাজে লাগাবেন সে সম্পর্কে বলবো, একটু মন দিয়ে শুনবেন। তার আগে আপনাদের আমি একটা কথা বলে রেখে দেবো, আমার এই Sofol Tontro Montro যে বাংলা চ্যানেল, এখানে শুধু এই সম্পর্কে না, দৈনন্দিন জীবনে মানুষের প্রচুর সমস্যার সম্মুখীন হন। সমস্ত সমস্যার কম বেশি সব রকম ভিডিও, প্রচুর ভিডিও আমার আপলোড দেওয়া আছে। আজকের এই সমস্যা না হলে আপনার যদি অন্য কোনো সমস্যা হয়, আপনি হয়রানির শিকার বা প্রেম ঘটিত কোনো ব্যাপার, ব্যবসা, চাকরি, যে কোনো সমস্যায় পড়ুন না কেন, আপনি ইউটিউবে গিয়ে Sofol Tontro Montro আমার এই চ্যানেলটি সার্চ করবেন, পেয়ে যাবেন। ওখানে ক্লিক করবেন, দেখবেন প্রচুর আছে, যেটা আপনার দরকার সেটাকে আপনি সেভাবে কাজে লাগাতে পারবেন। সাথে সাথে যদি আপনার যদি মনে হয় যে শুধু আপনারটাই আপনি করবেন, আপনি সেটাই করতে পারেন, সেই মন্ত্রটি আপনি করায়ত্ত করুন। আর যদি আপনার মনে হয় যে সত্যিকার আপনি সফল তান্ত্রিক হবেন, তাহলে আপনি সবগুলো দেখার চেষ্টা করবেন।
এবং সবগুলো সাধনা করে যাতে আপনি সিদ্ধ লাভ করতে পারেন, কাজে লাগাতে পারেন, সে চেষ্টা করবেন। তো দেখুন, এবার আমি যেটা বলবো আপনাদের, এই মন্ত্রটি কীভাবে কাজে লাগাবেন। বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিও আপনাদের উদ্দেশ্যে সবসময় বলে রেখেছি, যে কোনো মন্ত্র শুধু মুখস্থ করলে হবে না বা দেখে দেখে পড়লে হবে না, বেকার। কাজে লাগাতে গেলে কিছু নিয়ম বিধি আছে, সেগুলো আপনাকে মেনে চলতে হবে। যেমন এই মন্ত্রটি আপনাকে কাজে লাগাতে গেলে আপনাকে এই মন্ত্রটি 141 বার পড়তে হবে। কী বার? শনি অথবা মঙ্গলবার, সূর্যাস্তের পরে, সূর্য ডুবে যাবে, তারপরে আপনাকে শুদ্ধ স্নানে শুদ্ধ বস্ত্রে ধূপ দ্বীপ জেলে বসতে হবে। বসে আপনি পূর্ব দিকে মুখ করে বসবেন। বসে এই মন্ত্রটি একই দিনে 148 বার আপনি পড়বেন। সে তুলসী মালাতে হোক বা আজকাল দেখেছেন তো যারা বুদ্ধিস্ট সন্ন্যাসী যারা, ওরা যে কাউন্টিং মেশিন রাখেন, একবার করে হয়ে গেল একবার করে ক্লিক করবে। এইভাবে আপনি 141 বার মন্ত্রটি একই দিনে পড়বেন। পড়লে আপনার মন্ত্রটি, এই যে জপ করলেন, আপনি সাধনায় সিদ্ধ লাভ করলেন। মন্ত্রটি সিদ্ধ না করলে কিন্তু কোনো কাজে লাগাতে পারবেন না। আমি আগেও বলছি, এখনও বলছি, প্রত্যেকটা ভিডিও আপলোড দেওয়াতে আমি একই কথা সবাইকে বলে রাখি। তো এইভাবে মন্ত্রটি আপনি 141 বার পড়বেন নিয়ম বিধি মেনে, এবং যেদিনে আপনি পড়বেন বা জপ করবেন আপনি মনে রাখবেন সেদিনকে কিন্তু আপনাকে নিরামিষ খেতে হবে, এটা সবসময় মাথায় রেখে দেবেন। তারপরে আপনি 141 বার পড়ার পরে এই জপ করলেন, যেটা মন্ত্রটা সিদ্ধ হয়ে গেল, এইবার আপনি এটাকে কাজে লাগাতে পারবেন। কিভাবে কাজে লাগাবেন চলে আসা যাক সে সমস্ত কথায়, একটু মন দিয়ে শুনবেন। তো সেই সম্পর্কে বলি কাজে লাগানোর ব্যাপারটা। আপনি যদি মনে করেন যে কোনো পুকুরের এই মাছকে অদৃশ্য করবেন, তাহলে আপনাকে কি করতে হবে? মুসলমান ভাইদের যে কবরস্থান থাকে, সেই কবরস্থান মানে জোড়া কবর, দেখবেন পাশাপাশি দুটো কবর গায়ে গায়ে, স্বামী স্ত্রী অথবা ভাই বোন, এরকম জোড়া কবরের মাঝখান থেকে আপনাকে সন্ধ্যার পরে, মানে আজান দেবে বা 7 ঘন্টা বাজবে, তারপরে একটু মাটি তুলে আনতে হবে। সেটা কী বার? শনি অথবা মঙ্গলবার। ঠিক সেই রকম শনি মঙ্গলবারে আপনাকে শ্মশানের মাটিও একটু নিয়ে আসতে হবে। চিতার আশপাশ থেকে একটু মাটি তুলে নেবেন, নিয়ে দুটো মাটি একত্রিত করে একটু জল দেবেন, দিয়ে একত্রে একটু ডলবেন, ডলে একটু একটা দলা মতো করবেন, মানে জাস্ট একটা কীরকম বলে একটা ছোট ক্যাম্বিস বলের মতো বা তার থেকেও ছোট, হ্যাঁ, এরকম একটা বলের মতো করবেন। বলের মতো করে একটু শক্ত হবে, আপনি রোদে শুকাতে পারেন। যদি মনে করেন সেদিনকে কাজে লাগাবেন তাহলে সেদিনকে কাজে লাগাতে পারেন, বা একটু রোদে শুকিয়েও নিতে পারলেন। নিয়ে এইবারে এটা কাজে লাগাবেন যে কোনো শনি বা মঙ্গলবার দেখে আপনি যে মন্ত্রটি সিদ্ধ করেছেন সেই মন্ত্রটি আপনি কিন্তু গুনে গুনে 21 বার পড়বেন। পড়ে ওই যে দলাটা, কবরের আর শ্মশানের মাটির যে দলাটা গোল করে পাকালেন, ওই দলাতে আপনি ফু দেবেন। ফু দিয়ে যে পুকুরে ফেলবেন, বাস কেল্লা ফতে। একদম 100% পরীক্ষিত এবং Sofol Tontro Montro।
তো এইভাবে আপনারা এটাকে কাজে লাগাতে পারবেন। তো আজকে ছিল আপনাদের জন্য এই আমার নিবেদন। পরবর্তী আরও ভালো ভালো আকর্ষণ আছে। তো আপনারা আমার চ্যানেলটি দয়া করে লাইক ও শেয়ার করে আমাকে আমার কাজের আরও উৎসাহ ও প্রেরণা যোগাবেন। আপনাদের জন্য আরও অনেক কিছু নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতো শুভরাত্রি, নমস্কার।